এই ভালো লাগে না? থাক, ভালো না লাগে যেতে হবে না নিচে। মাকে বলছি রান্না করবে এখানে মায়েরা, তাই না? ম্যাম সকালবেলা ওই আবার সেই বলছে যে মাথা ফাথা ঘুরিয়ে নিয়ে এসেছিলো, অনেকদিন আগে ঠিক ছিল, আজকে আবার হট করে এটা শুরু হলো। তাই উঠেছিল, উঠে উঠে ব্রাশ ট্রাশ করে বলছে ভালো লাগছে না, আবার এরকমভাবে শুয়ে আছে। আর এই দেখো আরেকজন মোড়াচ্ছে, কি মোড়ানো। বাবা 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 উঠবা না? মোড়াচ্ছে। সব ঠিক হয়েছো? ঠিক হয়ে শুয়ে থাকো। Good morning everyone, welcome back to our new vlog. এখন বাজে সকাল 8:30, সবে উঠে ক্যামেরাটা ধরলাম। উঠবা বাবা? ওই দেখো উঠছে। ওই দিমা, বাটা হয়ে গেছে? সেই সবগুলোই বাটছো কালকে রাতে?
না না বাবু, অর্ধেক।
অর্ধেক আছে আরো?
হ্যাঁ, দাদা দেয়া রয়েছে, দাও।
ও
শিলটা না তো
এই যে থানকুনি পাতা বাটা, দেখি সকাল সকাল।
দিদিমাকে আমি বাইটে দিতে।
সকালবেলা গরম ভাত দিয়ে খেতে অনেক উপকার, তাই না মা? কিন্তু আমাদের বাড়ি সকালবেলা ভাত হয় না। আমাদের বাড়ি কি হচ্ছে বৌদি?
আর ওই লুচি পাস্তা,
ফুলকো লুচি আর পাস্তা হবে, দোকানে নিয়ে যাবে।
পাস্তা দোকানে যাবে, দোকানে দাও, দুই ভাই খাবে।
ইন্দ্র আসবে নিতে না?
স্যার কই? স্যার ছোট স্যার,
স্যার উপরে খেলছে।
স্যার খাবে না? স্যারের জন্য লুচি হচ্ছে। স্যার লুচি খাবে, ফুলকা লুচি।
মাকে দাও বাবা, মাকে আগিয়ে দাও। ওটা ওটা না, ওটা কিছু নেই, ওটা তো শেষ, আমি ভরে নিয়ে এসেছি। এটা দাও বাবা, এই বোতলটা দাও, বলো মা খেয়ে নাও, ঠিক হয়ে যাবে। ওআরএস, ওআরএস মাকে দাও। লেবু লেবু গন্ধ না, পড়ে যাবে, ঠিক করে ধরো, ওতে নেই। এই খাও, উঠো উঠো, একটু খেয়ে নাও। একটু একটু করে সারাদিনে শেষ করবা। পুরোটা ভরে দিয়েছি, 2 লিটার, দুটো ঢুকিয়ে দিয়েছি। আচ্ছি আচ্ছি, খেতে বলো মাকে। ওচ্ছি, আর কত দেবা? পাপা আজকে একা একা নিজে নিজে খাচ্ছে, জানে না মায়ের শরীরটা খারাপ। এই দেখো একা একা একটা লুচি তো ফিনিশ করছেই, তাই না বাবা? আমাদের পাপা গুড পাপা। খাও। ফ্যান, এই ঠান্ডার মধ্যে ফ্যান? হ্যাঁ বলছে ফ্যান ফ্যান। কি হয়েছে কি আমারে বলো, কি হয়েছে?
কে গুড়িয়া? ওরে ওরা বাইরে খেলছে, এবার ও যাবে। আরে ও তো যাবে, উঠে আবার আগে ই করবে তো, আগে মুখ টুক ধোবে তো, তা না, ওর এখনই যেতে হবে, তাই কান্না করছে। সে কি কান্না। ম্যামের আর আমার টিফিন দুজনেরই নিয়ে এসেছি। ম্যাম খাবে এই যে আলুর দম কালকের দিয়ে, আর আমি খাবো আলু ভাজা দিয়ে। আসো চলো।
যাবে দাদা?
গোলু তুমি যাবে? চলো তোমাকেও নিয়ে যাচ্ছি।
চলো দাদা তুমি।
আসলে কি আজকে রবিবার, সেই ওই বাড়িতে খাওয়া দাওয়ার কথা আছে। তা বাবা সকালে ফোন করেছিল যে মানে কেষ্টপুর দিয়ে একটু মটন নিয়ে আসতে, তাই ভাবলাম পাপাকেও নিয়ে যাই। আর সেদিনকে যে আমরা মলে গেছিলাম না, গোলুরও যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ওর তো ঠান্ডা, তারপরে আমাদের আসতে লেট হবে বলে ওকে আর নিইনি, তাই ভাবছি এখন নিয়ে যাই। যাবে আমাদের সাথে? ঠিক আছে, তুমি পিছনে বসবে, ভাই সামনে বসবে। দাঁড়াও, ঠিক আছে তুমি দাঁড়াও, দাঁড়িয়ে পড়ো।
এই দেখো
হ্যাঁ ওখানে দাঁড়াও।
টাকাছে টাকাছে।
অনেক লাইন, পাপা আর আমাদের গোলুকে ওইখানে দাঁড়িয়ে রেখে এসছি, ওখানে বসে গোট দেখছে, ওই ফাঁকায় ওখানে। লেগেছে? থাক থাক, আর করে না, এই লেগে যাবে দাদার। ওই ডাকছে দেখ, হাত দেবে না। হ্যাঁ প্যাকেট, ওই ডাকছে, দেখেছিস কিরম ডাকছে বাবা। চলো বাড়ি যাবে গোলু? চলো হয়ে গেছে।
কোথায় আমাদের বাড়ি?
হ্যাঁ বাড়ি যাব না, বাড়িতে যাব, আমাদের বাড়ি যাব
দাদু বাড়ি? দাদু বাড়ি যাবে না?
না, যেতে হবে না, থাক। ঘরে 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 ঘরে। আরে মাংস আনতে ওখানেই লেগে গেল আমাদের 1 ঘন্টা, ঘন্টাখানিক লেগে গেল। লাইন কি লাইন গো। ঠিক আছে এখন, হ্যাঁ আর ঘুরিয়ে ফুরিয়ে নিয়ে এসেছিলো, বাহ ভালো। আসার সময় লিচি ড্রিঙ্ক কিনবে, দাও দিদিকে একটা, দাদাকে একটা, তুমি একটা। হ্যাঁ
আমি এখন যে বাজারে যাবো।
ও খাইছে রে, আগে বাজারে যাবে তারপর। পাপার চুল অনেক বড় হয়ে গেছে, তাই ভাবলাম একটু কেটে দিই। ওর মা অনেকদিন ধরে বলছে, সময় পাচ্ছিলাম না, তা ভাবলাম আজকে যখন দোকানে যাইনি এইটাই করি। ছেলে এখন চুপচাপ বসেছে শুধু ফোনের জন্য, ফোন দেখছে, আর এদিকে আমি ফটাফট একটুখানি উপর দিয়ে কমাবো খালি।
গাইস দেখো কত চুল এসছে, দেখো এতখানি চুল পাপার কমিয়ে দিয়েছে, এই যে এতখানি চুল আরো লাগতো কিন্তু না।
তাও তাও আরো লাগতো, আরো কমতো।
আবার তাকাও, সবার দিকে তাকাও, কেমন হয়েছে একটু বলো চুল কাটাটা। ওই বলছে ভালো, তার মানে ভালো।
ভুঁড়ি ডলে।
অনেকটা চুল কমিয়েছে দেখো। অনেকদিন পর আলুর চিপস ভাজা হচ্ছে বাড়ি দিয়া।
এগুলো মোটা মোটা, এটা মোটা মোটা, এগুলো সে কচু ভাজার মতো।
হ্যাঁ।
আমি তোমার নাম
ও দিদিমা কোথায় গেছিলা?
যাবো কত লাং আছে, লাং
আরে কপাল, বিপ মারতে হবে, বিপ।
আমার আছে কত লাং দেখো না,
ওই এক লাখ, ওই যে দাও।
লাঙ্গের আর অভাব নাই।
খালি গায়ে দাঁড়ায় রয়েছে। যাও গিয়ে একটু স্নান করাতে হবে।
বুড়া নাচটা বুড়ানি দিতে বিয়ার হয় আমি।
হ্যাঁ কি সুন্দর গোপাল হাসে জানলা দিয়া। দিদিমার অনেক কথাবার্তা, মানে মিলে মিলে কথা কইতে পারে ভালো।
দাও ভাত দাও, খিদে লাগছে,
কোথায় এ বৌদি ভাত দাও।
খিদে লাগছে।
মাছের তরকারিটা হেভি হয়েছে।
না তুমি তুমি বলো
মাছের তরকারিটা হেভি হয়েছে না? আজকে সব রান্না মা করেছে, ওর তো শরীরটা খারাপ, তাই ও রান্নাঘরে ঢুকতে পারেনি, মা করেছে সব রান্না।
কি হয়েছে? তাই করতে হবে না?
দিদিমা আবার করে দিয়েছে কি থানকুনি পাতা বাটা।
হ্যাঁ
কি নিয়েছে, কি নিয়েছে তোমার আবার?
খুব সুন্দর না?
এটা হচ্ছে প্রেমে পড়ার জন্য একটা
লেবু পাতা দিয়ে গন্ধ শুকাইলো আবার।
কি করবো
এখন আজকে কই বলো সবাইকে কটায় খাচ্ছ?
বাবা, 2:30টার মধ্যে খাই।
খেতে বসেছি 2:10-এ খেতে বসেছি, এখন 2:15-20 বাজে।
চলো আসো, আবার ভ্যানে করে জল ভরতে যাবো। চলো আমরা
চলো আমরাও যাবো। আরে ও দাদা, আপনি কোথায় যাচ্ছেন? আরে আপনার ট্রেন ওখানে।
চলো চলো চলো।
আরে ওই দাদা মনে হয় কি হয়েছে ওই দাদা।
ওই দাদা বুঝতেই পারছে না কি করবে।
আমরা তাহলে আপনার ভ্যান নিয়ে পালিয়ে যাচ্ছি।
শোন না বাবা, এদিকে আরো এদিকে শোন, এদিকে ঘোর, ঠিক আছে, এদিকে সর, গরু শো। শুয়েছো? শুয়েছো তো? এবার এখানে এরকম হাতে দাও, এখানে হাত দাও, এখানে এরকম দাঁড়াও, এরকম হাত দাও, এখানে মাথা রাখো, মাথা রেখেছো? ঠিক আছে, চলো আবার ঘুমাতে চলো। টাটা। দরজা দাও, দরজা দাও, দরজা দাও, চলে যাও, ঘুমাবে ভাই, ঘুমাবে এখন। খালি বোকা বানাই পাপাকে, তাই না বাবা?
পাপা
সন্ধ্যা হয়ে গেছে না পাপা? চলো সন্ধ্যা হয়ে গেছে, চলো চলো, দরজা আটকে দাও, জানলা আটকে দাও। হ্যাঁ চলো।
চলো, কোথায় যাবে তুমি?
দেখ পিছনেরটা ইন করোনি, পিছনের জামাটা কেন?
ও টেনে সব বের করে দিচ্ছি।
তো পড়াতেই তো পড়োনি, আগে ওটাকে উইন করতে হতো, তারপর পড়াতে হতো। কি করে পড়ায়।
এটা নিয়ে যাও।
হ্যাঁ ঠিক ঠিক, একদম ঠিক বাবা, এই তো গুড গুড গুড। ভর, ওকে ভরতে পারে, তুমি ভরে দাও না যেরকম ভরছিলা। দেখেছো কত বোঝে, ওর মার এটা ওয়ারেস, খেতে হবে, সারাদিনে শেষ করতে হবে। ওর ঠিক মনে আছে, ওর মধ্যে ভরতে হবে।
এটার মধ্যে নেবো,
ভরো ভরো, এটা ভরো।
এটার মধ্যে নেবো না, ব্যাগটা চালিয়ে হাতে।
আমি এটা নিয়ে যাবে কি? হ্যাঁ তা নাও, নিয়ে নাও, ছেলে যখন বলেছে এর মধ্যে নাও, তাই না বাবা? আমার শোনা তা।
এটা কিসের রাখবে?
আমি যাব দোকানে, ম্যাম আর পাপা যাবে এখন ওই বাড়িতে।
না, তুমিও যাবে।
হ্যাঁ তুমিও তো যাবে জানো,
আচ্ছা আমিও যাব, ঠিক আছে, আমিও যাব, ঠিক আছে।
ওর কত বুদ্ধি,
আর তোমার যে এত বুদ্ধি বাবা, আমার শোনটা বাবা, তোমাকে সত্যি খুব ভালো লাগলো।
ঠিক
এরকমই খেয়াল রাখো, হ্যাঁ বাবা, বাবার খেয়াল রাখো আর না রাখো, মায়ের খেয়ালটা রাখবে, ঠিক আছে? ঠিক আছে, Promised করো আমাকে।
দুজনারই রাখবে।
माँ ओ मेरी माँ, मैं तेरा लाडला।
ইয়ে Promised করেছে মায়ের খেয়াল রাখবে।
বাবা বাবা, যখন শীত লাগবে তোমার তখন এটা এরম পরে নেবে।
হুম, আচ্ছা দেখেছো, সত্য বুড়ো বুড়ো ইয়ে কেয়ার তো করে, যেভাবেই হোক না কেন। শোনটা আমার, শোনটা আমি দেবো না।
এ মামাটা চা দেখ উঠে আপনি নিজেরটা বন্ধ করতে পারলে আমারটাও বন্ধ কর।
এ বাবা আমি ভুলে গেছি, আমি তো সুইচ তো বন্ধ করে দিয়েছিলাম চার্জ। আরে হবে কেন, ওই বাড়ি গিয়ে বসিয়ে দেওয়া। চলো ওই বাড়িতে যাচ্ছি, সেদিনকে যে ব্যাগটা নিয়ে আসলাম দেওয়া হয়নি, তো একবার ভাবলাম নিয়ে যাই।
ভয় পাইছি না তুমি? কালকে রে আমারে ঘুমের যে কি জ্বালান জ্বালাইছো, বৃষ্টি এরা সে কি হাসাহাসি শুরু করছে।
কি জ্বালাইছে ভিডিও দেখলাম। তা তুমি নাক ডাকো না, কত কথা। কালকে তো ভিডিওতে আমি বসে বসে দেখলাম পড়বার। শুনতে আবার
আমি তো বলিনি আমি নাক ডাকি না, আমি কখনো বলেছি আমি নাক ডাকি না?
কাটোয়া কাটোয়া গিয়েও গোংরাইছে হেভি পরিবারে।
আমি কখনো অস্বীকার করি না, আমি করেছি, এ অস্বীকার করে যে নাক ডাকে।
কি আমি তো জীবনে শুনলামই না আমি নাক ডাকি,
তা আমি তো বুঝি আমি নাক ডাকি।
না
আমি তো বুঝি না, আমি ডাকি না।
না, ওটা গোংরানো।
তুই বল, একটা মানুষকে ঠেলে জিজ্ঞাসা করছে তুমি ঘুমাচ্ছ, সবাইকে গুড নাইট বলো।
আরো বড় ছিল তো, ভিডিওটা তো কেটে দিয়েছি। তোমাকে বলছিলাম চলো রাস্তা দিয়ে হেঁটে আসি।
তাই আমার খেয়ালে আমি আজকে গোলবেলা দেখছিল তখন দেখছিলাম।
আমাদের আমাদের বেরো দেবে না এখন, এখন খেলা উনো খেলায়
দেখছু মেরে দে
আমি মাকে খেলা শিখাচ্ছি, তুই
ব্যস্ত আছে না।
তোর বাড়ি খা।
বেড়ে খা। খেলা তুলছি তো।
ঠিক আছে বাবা, তুমি কালকে ওটা দেখো, ঠিক আছে?
মামাম কে জিতছে?
অসুবিধাটা যদি হয়
হ্যাঁ, এখনো জেতা জেতি হয়নি।
মাও খেলছে নাকি?
নাও।
না, শিখতে আসি আমি।
কিরম মনে হচ্ছিল যখন ওই মানে।
আহা, মাটনটা দেখো একবার, সেই লেভেল হয়েছে। হ্যাঁ, ঝোলখানাও তো সেই করেছো গো, কারিখানা ইয়ে। হ্যাঁ দেখো একদম ঘন একদম। আর বিরিয়ানিটা ও সত্যি তোমার হাতের জবাব নেই, সেই লেভেল হয়েছে।
এই যে মাটন কিমা,
দেখি একটা কিমা দাও দেখি হাতে।
বলছে একটু কিমা দাও হাতে। তোমার তো পাতেও দিয়েছি, হাতে দেওয়ার কি আছে?
একদম তুলতুলে নরম। কি দিয়ে বানালে এটা? নরম একদম। এই মটনটা তো হেভি লাগছে দেখো, পুরো গলে যাচ্ছে মুখে দেওয়ার সাথে সাথে।
কি দিয়ে বানাবো?
সেই সেই রান্না হয়েছে
পূজাদি বলছে, আমি পূজাদিকে বলছে তোমাদের হয়েছে? বলছে হ্যাঁ। বলছে কেমন হয়েছে গো? বলছে আমরা দেখে আর লোভ সামলাতে পারি না। বলছি কেমন হয়েছে? বলে কি কোনোদিন খারাপ হয়েছে?
সত্যি, হেভি হয়েছে। আমি তো খেতেই শুরু করেছি এখন।
উপরে উঠি তারপর ওকে
খাওয়া দাওয়া করে আমরা বাড়ি যাবো, 11টা বাজে, তাই আমি আর ও খেয়ে নিচ্ছি।
আরে হালকা দেওয়া পাঠাতে।
ও
সন্দেশটা হয়েছে কি?
সেই লেভেল হয়েছে, সেই লেভেল।
জুতো
চলো চলো চলো,
সব নিয়ে নিলাম, সব নিয়ে নিলাম,
সব নিয়ে নিলা। দেখ দাদার জুতো সকালবেলা ইসে যাবে, স্কুলে যাবে, সিঁড়িতে রেখে দাও,
তারপরে নিয়ে যাচ্ছি।
সকালে খুঁজবে তো। এই দেখো দাদার জুতো নিয়ে এসছে ঘরে। চলো গাইজ, ব্লগটা আজকের এই পর্যন্তই থাক। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে থেকো, চ্যানেলটার সাথে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে। Good night.